আসসালামু আলাইকুম। ইউটিউব থেকে লাইভ দিচ্ছি। আসসালামু আলাইকুম।
কি অবস্থা, কেমন আছেন সবাই? অনেক ধন্যবাদ তিনজন যুক্ত হয়ে যাওয়ার জন্য। যারা আসবেন অবশ্যই চ্যানেলটা ভিজিট করে যাবেন, তাহলে আমি আপনাদের ওখানে চলে যেতে পারবো। কেমন আছেন সবাই? কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। অনেক ধন্যবাদ, আটজনকে দেখা যাচ্ছে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। অসংখ্য ধন্যবাদ সবাইকে যুক্ত হয়ে যাওয়ার জন্য। কোথা থেকে কে দেখছেন একটু কমেন্ট করা যাচ্ছে নাকি দেখেন তো, কমেন্ট করা যায় নাকি? কমেন্টের অপশনটা তো আমি দেখতে পারতেছি না। কমেন্ট করা যাবে না দেখো তো।
তুমি দেখবে না, তুমি কি নিজের লাইভে কমেন্ট করো।
ও, কমেন্ট আসে না, না? হ্যাঁ, তাহলে আসে না কেন? ও, আসছে একটা কমেন্ট। আপনার বাসা কোন জায়গায়? অনেক ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য। মিশিয়াম নাকি? আমার বাসা হলো ঢাকার উত্তরাতে। ভাইয়া, ভাইয়া নাকি আপু একটু বলবেন।
বইলো বিদেশের মাঝে মাঝে আসে।
Thank you so much join করার জন্য। আমি উত্তরা থেকে লাইভ করছি। অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমি আসলে বুঝতেছি না, লাইভটা করা হয় না তেমন একটা। কমেন্টটা কি আসছে? আপনি কোথা থেকে দেখছেন একটু বলবেন? আমার ছেলে, আমি ছেলে, আপনার নাম কি? ও আচ্ছা, আমার নাম হলো ফারজানা নবী, পেজের নাম হলো Jannat MI Vlogs. অবশ্যই পেজের সাথে যুক্ত হয়ে যাবেন, মানে সরি ইয়ের সাথে, চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন ভাইয়া। অনেক ধন্যবাদ। কোথা থেকে দেখছেন আপনি? কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলবেন?
কোথা থেকে লাইভটা দেখছেন? আমি কয়টার দিকে লাইভে আসেন? আপনি কয়টার দিকে লাইভে আসেন? আমি তো আসলে লাইভটা এত করা হয় না, আজকে মানে ভিডিও দিতে পারিনি তো এই জন্য লাইভে আসছি। লাইভটা আসলে তেমন একটা করা হয় না, মাঝে মাঝে আসবো চিন্তা করতেছি, কারণ সবার সাথে একটু পরিচিত হওয়ার দরকার আছে, এই কারণে আর কি। কারণ আপনারা আমাদের ভিডিও দেখেন, একটু জানাশোনার দরকার আছে এই জন্য আর কি। অনেক ধন্যবাদ। অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন, তাহলে আপনার পেজটা ভিজিট করতে পারবো। আমার বাসায় সিলেট হবিগঞ্জ। ও আচ্ছা আচ্ছা, হবিগঞ্জ থেকে যুক্ত হয়ে যাওয়ার জন্য অনেক ধন্যবাদ। অনেক সুন্দর জায়গায় আছেন। আপনাদের সিলেটের ঠান্ডা কেমন পড়ছে ভাইয়া? ঠান্ডা নাকি অনেক? সিলেটে কি অনেক ঠান্ডা? একটু লাইক দিলে হবে কি, আর লাইভটা আরেকজনের কাছে চলে যাবে। একটু কথার সাথে সাথে একটু লাইক দিয়েন ভাই। আপনারটা কি পেজ নাকি আইডি থেকে আসছেন? মানে সরি, আপনারটা কি চ্যানেল? সিলেটে ঠান্ডা বেশি, ও আচ্ছা আচ্ছা, অনেক ঠান্ডা না? আমাদের ঢাকায় কিন্তু একদমই ঠান্ডা নাই। ঢাকায় একদমই ঠান্ডা নাই, মানে অল্প ঠান্ডা খুবই। বাইরে গেলে তো ঠান্ডাই লাগে না, আর ঘরের ভিতরে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, কারণ রোদটা তো এত কড়া না, এই জন্য আর কি। আপনি লাইভ করেন? আপনারটা কি আইডি নাকি চ্যানেল বললেন না যে? ইউটিউব থেকে তো আসলে কেউ লাইভে আসে না সহজে, দু একজন আপু আসে, আমি মাঝে মাঝে যাই দেখি।
হ্যাঁ, মাঝে মাঝে ভিডিও পোস্ট করি। ও আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে করেন কেন? সব সময় রেগুলার করবেন তাহলে না কাজ হবে। আমি তো রেগুলার অ্যাক্টিভ ভাই, কারণ আমার মনিটাইজেশন করা তো এই জন্য রেগুলার কাজ করতে হয় আর কি। ভিউ তেমন হয় না। <laughs> ভিউ তেমন হয় না, কারণ এটা তো ওদের হাতে, ওরা যদি ভিউ না দেয় আমি তো কিছু করতে পারব না। কিন্তু রেগুলার দেওয়ার চেষ্টা করি, তো আজকে আর দিতে পারিনি। এই জন্য আজকে আবার একটু বলি কি একটু লাইভ করি। চ্যানেল, ও আচ্ছা আচ্ছা, সিলেটের চ্যানেল তো সুন্দর সুন্দর জায়গা শেয়ার করতে পারেন। শর্ট দিবেন বেশি বেশি করে, বেশি বেশি করে শর্ট দিলে চ্যানেলটা ইয়ে হয়ে যাবে। আমার আসলে নেট নাই, এই জন্য আজকে আমি ভিডিও দিতে পারলাম না, নেটটা অনেক ডিস্টার্ব করতেছে। আপনার চ্যানেল সাবস্ক্রাইব করলাম, অনেক ধন্যবাদ ভাইয়া। সাবস্ক্রাইব আসলে বাড়তেছে না, সাবস্ক্রাইব দেখি বাড়ে না, একই একটার মধ্যে মানে এটা নিয়ে কাজ করাটা অনেক ইয়ে, রেগুলার অ্যাক্টিভ থাকলেও হচ্ছে না, আমি বুঝতেছি না যদি কি করি। আপনার চ্যানেলটা অবশ্যই আমি ঘুরে আসব। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব, অনেক ধন্যবাদ ভাইয়া এতক্ষণ ধরে। আপনি কি টিকটক করেন? আপনার অ্যাকাউন্ট আছে? না ভাইয়া, আমি টিকটক করি না। ফেসবুকে এক ইয়ে আছে আর কি, টিকটক করি না।
আপনার কি টিকটক অ্যাকাউন্ট আছে? টিকটক অ্যাকাউন্ট আছে কিন্তু করি না আর কি, অ্যাক্টিভ না। ভালো লাগে না টিকটক। আমি তো লং ভিডিও নিয়ে কাজ করছি। তো এখন এই যে শর্ট চলে আসাতে একটু ঝামেলা হয়ে গেছে আর কি। এখন তো শর্টও দিতে হয়, আবার লংও দিতে হয়। কিন্তু সব সময় ওইটা নিয়ে কাজ করছি আর কি, বড় ভিডিও নিয়ে, ব্লগিং নিয়ে আর কি। অনেক ধন্যবাদ ভাইয়া, তো সময়টা ভালো কাটলো আপনি আসছেন দেখে। আসলে প্রথম আসছি লাইভে, আরেকদিনও দিয়েছিলাম অনেক আগে, মানে ট্রাই করছিলাম যে কিভাবে করে আর কি। তেমন একটা আসা হয় না লাইভ। আপনারা ভাই বোন কয়জন? আমরা আসলে তিন বোন, তিন বোন এক ভাই। আমি বড় আর কি। কি ব্যায়াম? আপনার সিলেটের কোথায় আছেন ভাই? আপনার এটা কি রিলেটেড ভিডিও দেন আপনি? খুলেন না কোন টিকটক তো ফলোয়ার লাইক বেশি বাড়ে টিকটকে থেকে মানুষ পরিচিত হয়। ও আচ্ছা।
টিকটক অ্যাকাউন্ট আসলে আমি মানে অ্যাক্টিভ না আর কি। অ্যাকাউন্টটা আছে কিন্তু অ্যাক্টিভ না। আচ্ছা দেখি, আমি তাহলে অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করবো আর কি। ওখান থেকে কি এখানে রিলেট মানে রিলেটেড করতে হয়, মানে কানেক্ট করে রাখতে হয়? এখান থেকে এখানে আসবে কিভাবে? পরিচিতির জন্য বলতেছেন? সম্বন্ধে আসলে আমার আইডিয়া নেই। টিকটকে ভিডিও দিয়েছি অনেক আগে, মানে 2-4 বছর আগে। এর মধ্যে এই বছর তার খোলাই হয় নাই, মানে কাজই করা হয়নি, ভিডিও দেওয়া হয়নি। আগে দিতাম। তারপরে এখন একটার সাথে একটা রিলেটেড হলে তো অনেক ঝামেলা হয় মনে হয়, এ কারণে আর কি তেমন একটা দেই না। আপনার কে তো অ্যাকাউন্টের নাম কি? অ্যাকাউন্টের নাম কি ছিল ওইটা তো মনে নেই এখন। টিকটক অ্যাকাউন্টের নাম কি ছিল আসলে মনে নাই। তো আমি ইনস্টল করলে আবার চলে আসবে মনে হয়, কারণ জিমেল দিয়ে করছিলাম তো। ফারজানা নবী দিয়ে করছিলাম মনে হয়। ইনস্টাগ্রামে আছে, ইনস্টাগ্রামে করছি কিন্তু টিকটকটা করা হয় নাই আসলে। মানে ইয়ে হয় না আর কি, অ্যাক্টিভ না আর কি। ইনস্টাগ্রামটা অ্যাক্টিভ আছে। আচ্ছা, ফারজানা নবী দিয়ে আছে আর কি সব জায়গায়। চ্যানেলটার নাম হলো Jannat MI Vlogs. এটাতেও আছে, এটাও সব জায়গায় কানেক্ট করা আছে। অবশ্যই যুক্ত হয়ে যাবেন। রেগুলার পরিচিত আপু ভাইয়াদের পেলে আসলে ভাল লাগে। না, ইমোতে নেই। আচ্ছা, কয় মিনিট লাইভ করতে হয় ভাই আপনি জানেন? কতক্ষণ থাকা লাগবে?
আমি সম্ভবত 40 মিনিটের, নয়তো 2 ঘন্টা। 40 মিনিট? ওরে বাবা, 40 মিনিট বসে থাকতে হবে। অনেক ধন্যবাদ। আজকে আমি কি 40 মিনিট করতে পারবো না। 20 মিনিট হয়েছে না? ভাইয়া অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমাকে সময় দেওয়ার জন্য। আসবো দেখি, মাঝে মাঝে আসলে কথা হবে ইনশাল্লাহ। আজকে বিদায় নিয়ে নিই, হ্যাঁ? আল্লাহ হাফেজ ভাই। অনেক ধন্যবাদ। কাটবো কেমনে? ও আচ্ছা, আল্লাহ হাফেজ ভাই, আছেন নাকি? আল্লাহ হাফেজ দিয়ে দেন। আপনার সাথে পরিচিত হয়ে ভালোই লাগলো।